আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি সকাল বিকেলের জন্য স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এই খুবই মজাদার স্ন্যাক্স আইটেমটি আপনারা সকালে অথবা বিকেলে চা কফির সাথে পরিবেশন করে নিতে পারেন। আবার বাচ্চাদের টিফিনের জন্যেও একদম পারফেক্ট এবং হেলদি একটা রেসিপি। হঠাৎ অতিথি আপ্যায়নেও এর কোনো তুলনাই হয় না। তাহলে চলে যাচ্ছি আমরা মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি নিয়েছি এক কাপ কুচি করা বাঁধাকপি, সাথে নিয়ে নিলাম একটা ডিম। আপনারা যদি বাঁধাকপিটা পরিমাণে আরও বেশি নিতে চান সেক্ষেত্রে এখানে দুটো ডিম নিতে হবে। এখন আমি এই বাঁধাকপিগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার লবণ এবং বাঁধাকপিগুলোকে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। এতে বাঁধাকপিগুলো কিছুক্ষণ পর একটু নরম হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আরেকদিকে একটা বাটিতে আমি ডিমটা ভেঙে নেব। ডিমটা ভেঙে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন এই ফেটানো ডিমের মধ্যে কোনো রকম লামস না থাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। এই ডিমটাকে আমি একদম ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি বাঁধাকপির প্রিপারেশনটা করে নেওয়ার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বাঁধাকপিগুলো কতটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে বেসন দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি একটা কুচি করা কাঁচামরিচ। ঝাল আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, সাথে পেঁয়াজ কলি দিয়ে দিলাম এক টেবিল চামচ। পেঁয়াজ পাতাটা এখানে অপশনাল, চাইলে না দিতে পারেন। এবার এই সবগুলোকে একটা চামচ দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। সবগুলো উপকরণ যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চা চামচের চাইতেও আরো কম দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়াটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। জিরা এবং গোলমরিচের গুঁড়া দেওয়ার পর আবারও এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আরেকটা কথা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো উপকরণ মেশানোর পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের চাইতেও একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এই হলুদ এবং মরিচের গুঁড়াটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আশা করছি আমার আজকের এই ভিডিও ফলো করে আপনিও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দেবেন। সবগুলো উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণগুলো।
এবার এই ফেটানো ডিমের সাথে আমি বাঁধাকপিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই বাঁধাকপিটাকে ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মেশানোর পর যদি মনে হয় এই মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে, তখন এখানে আরেক টেবিল চামচ ময়দা অ্যাড করে দিতে পারেন। আমার এখানে আরেক টেবিল চামচ ময়দার প্রয়োজন হবে, তাই এখানে এক টেবিল চামচ ময়দা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই শীতে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়, তাই মাত্র এক কাপ বাঁধাকপি সাথে একটি মাত্র ডিম দিয়ে এরকম মজাদার রেসিপি অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। এখন চলে যাব কিচেনে। এজন্য চুলে একটা ফ্রাই প্যানে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে প্যানের চারদিকে ছড়িয়ে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ডিম বাঁধাকপির মিশ্রণগুলো। এ পর্যায়ে চুলার আঁচ থাকতে হবে লো টু মিডিয়ামের মাঝামাঝি। ডিম এবং বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দেওয়ার পর এভাবে চামচ দিয়ে সব দিকে সমানভাবে ছড়িয়ে নেব আর এই নাস্তার শেপটাকে একদম রাউন্ড শেপে করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এই নাস্তার শেপটাকে আমি এরকম রাউন্ড শেপ করে সেট করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নেব। এই দারুণ মজাদার রেসিপিটি আপনারা সকাল এবং বিকেলের নাস্তার জন্যেও বানিয়ে নিতে পারেন। এর মধ্যে কিছুক্ষণ পর আমি এই নাস্তাটাকে এভাবে করে ঘুরিয়ে নেব, এতে সবগুলো সাইড একই সমানভাবে cook হবে আর নিচ থেকে লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। এখন আমি ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নেব। এবার এর একটা সাইডে যখন ভালোভাবে cook হয়ে যাবে তখনই এর আরেকটা সাইড উল্টে দিতে হবে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এই নাস্তাটা দেখতে কতটা ভালো লাগছে আর খেতে কতটা মুচমুচে মজাদার হতে পারে। এখন আমি এর উপরে কিছুটা চিজ দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ এটাকে জাল করে নেব। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন video আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো তৈরি হয়ে গেল আমার মাত্র এক কাপ বাঁধাকপি আর একটি মাত্র ডিম দিয়ে দারুণ স্বাদের সকাল বিকেলের জন্য নাস্তার রেসিপি। এই রেসিপি বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট এবং হেলদি একটা রেসিপি। এটা বিকেলে চা কফির সাথে পরিবেশন করে নিলেও খেতে খুবই ভালো লাগবে। তো recipe ফলো করে আপনিও বাসায় ঝটপটভাবে এটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। তো এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।